শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে। আলাদা থাকি ঢাকাতে। শ্বশুর শাশুড়ি ভাসুর কেউই আমাকে মেনে নেয়নি, কারণ আমি গরিব ঘরের মেয়ে। তারা চায় তাদের ছেলেকে এমন এক জায়গায় বিয়ে দিতে যাদের অনেক টাকা আছে। বিয়ের তিন বছরে আমার শাশুড়ি কখনো আমার মুখও দেখেনি, এমনকি কথাও বলেনি। আমি কল দিলেও ধরতো না। আমার স্বামীকে সবসময় বলতো, তুই আর একটা বিয়ে কর, কিন্তু এই মেয়েকে আমরা মেনে নিব না। তিন বছর পর হঠাৎ শ্বশুর শাশুড়ি ভালো হয়ে গেল। আমার স্বামীকে কল দিয়ে বলল, বাবা তুই গ্রামের বাড়িতে আয়, আমরা বউকে মেনে নিয়েছি। তেরো দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব ঘরের মেয়ে হলেও শিক্ষিত ছিলাম, ভালো একটা জব করতাম। মাসে কখনো পঞ্চাশ বা কখনো এক লক্ষ টাকা ইনকাম করতাম। আর একটা ব্যবসাও করতাম। বুঝেনি তো, ব্যবসার টাকা কখনো কম আবার কখনো বা বেশি। আমার সুন্দর পোশাক দেখে আমার যা হিংসা করতো, আমাকে কথা শোনাতো। আর আশেপাশের প্রতিবেশীরা আমাকে দেখতে এসে অনেক প্রশংসাও করতো। এটাও আমার যা সহ্য করতে পারতেছিল না। খুশিয়ে খুশিয়ে আমার যা আমার সাথে অনেক কথা বলতো। তেরো দিন ছিলাম, আমার শাশুড়ি নিজেই রান্না করছিল। শ্বশুর বাড়ির সবার আচরণে বুঝতে পারছিলাম যে তারা মন থেকে মানেনি, কিন্তু কেন মেনে নিয়েছিল সেটাই বুঝতে পারছিলাম না। বাড়ি থেকে ঢাকায় ফেরার পথে আমার দুটা মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বলল, বাড়ির বাচ্চারা হয়তোবা কিছু করেছে। আমিও মেনে নিলাম। আমরা ঢাকায় ফেরার পর সাত আট দিন পর শাশুড়ি ঢাকায় আসলো। এসে এক মাস থাকলো। শাশুড়ি আসার নয় দিন পর থেকে আমি অনেক অসুস্থ হয়ে পড়লাম। আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে পড়লো। বমি, মাথা ব্যথা, শরীর ব্যথা, নামাজ পড়তে পর্যন্ত ইচ্ছা হচ্ছিল না। আর সবসময় মনে হতো শরীরে কেউ খোঁচাচ্ছে। বিছনায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল শরীরে তেমন কোনো সমস্যা নেই। এভাবেই চলল। শাশুড়ি চলে গেছে এক মাস পর। দিনের পর দিন আমার শরীরে অসুস্থতা আরও বেড়ে গেল। কোনো কিছুতেই ভালো হচ্ছিল না। শাশুড়ি যাওয়ার তিন মাস পর শাশুড়ি যেই রুমে থাকতো ওই রুমের বিছানায় আমার স্বামীর হাত থেকে চা পড়ে গেল। বিছানার তোষক ভিজে যায় এবং আমার স্বামী ওই রুমের বিছানার তোষক তুলে রোদে দিচ্ছে। এটা তার হাতের তোষকের মধ্য থেকে কিছু একটা তার হাতে ফোটে। তোষকের ওই জায়গাটা খুলতে একটা ছোট পুতুল পেল এবং সেই পুতুলটি আমার শ্বশুর বাড়িতে হারিয়ে যাওয়া মোজা দিয়ে তৈরি। পুতুলের গায়ে অনেকগুলা সুই ফোটানো। আমার স্বামী সব কিছু বুঝে আমাকে ইমামের কাছে নিয়ে যায়। আমাকে কেউ কিছু করছে সেটা সে বিশ্বাস করেছে, কিন্তু এটা যে তার মা করেছে এটা সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না। প্রথমত আমার শাশুড়ি ছাড়া কেউই আমাদের বাসায় কখনোই আসেনি। তাই তো এমনিতেও কেউ কারোর বাসায় যায় না। আমাদের পরিবারের কেউ বা বাইরের কেউ আমাদের বাসাতে আসেনি। তাহলে এই কাজটা করলো কে? ইমাম সাহেব আমার স্বামীকে সব কিছু বলল, কিভাবে কি করা হয়েছে। একটু একটু বিশ্বাস হয়েছে আমার স্বামীর সব কিছু। তারপর তার মাকে সে কল দিল। অনেক ঝগড়া করে, কিন্তু ওর মা তা স্বীকার করে না। আমাকে নিয়ে ওর মা অনেক বাজে কথা বলে, বলে আমি নাকি অসুখের নাটক করছি এবং ওই পুতুল নাকি আমার বানানো। যা হারানোর নাটক নাকি আমি ইচ্ছা করে করেছি। আমি নাকি তাদের ছেলেকে আলাদা করতে চাই তাদের কাছ থেকে। আমার স্বামী তার মায়ের কোনো কথাই বিশ্বাস করেনি। এরপর আমাকে একটা ভালো হুজুরের কাছে চিকিৎসা করায়। প্রায় আট মাস পর আমি সুস্থ হই। এই ঘটনার পর আমার স্বামী তার পরিবারের সাথে যোগাযোগ রাখেনি। এটা আমার জীবনে ঘটা চার বছর আগের ঘটনা।
বর্তমানে আমাদের দুই বছর এক মাসের একটা মেয়ে বাবু আছে এবং আমার স্বামী তাদের ভয়ে আমাদেরকে নিয়ে দুবাই চলে এসেছে। বিয়ের আগেও আমার স্বামী দুবাইতে ছিল, তারপর আমাদেরকে নিয়ে দুবাইতে থাকা শুরু করে, যাতে আমার আর আমার মেয়ের কোনো ক্ষতি করতে না পারে। কিন্তু কখনো তাদের সাথে খারাপ আচরণ করিনি, তাহলে কেন আমার সঙ্গে এমনটা হলো কেউ বলতে পারেন? এই ঘটনাটি এক আপুর জীবন থেকে নেওয়া।